হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। অ্যাকচুয়ালি আজকে কথা বলবো মিরাই মুভিটি, যেখানে তেজা সারজা অভিনয় করেছে। ছবিটি আজকে মুক্তি পেয়ে গেল। ছবিটি কেমন লাগলো, ভালো খারাপ সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো যে যেদিন থাকতে এসভিএফ হাবড়াটা আরম্ভ হয়েছে না, আমাদের জন্য মানে কাছাকাছি আমরা যারা থাকি আমাদের জন্য প্রচুর সুবিধা হয়েছে এবং এসভিএফ এর সিনেমা দেখার মজাটাই আলাদা। কেন বলছি, মিরাই মুভিটি যখন এসভিএফ এর পর্দায় দেখছিলাম, যে সাউন্ডের যে কোয়ালিটিগুলো না যেভাবে কানে বাজছিল বস, সিনেমাটা দেখার মজাটাই না 10 গুণ বাড়িয়ে দিয়েছে, সিরিয়াসলি বলছি। এবার আসি ছবিটা, প্রথমে ছবিটা গল্পতে আসবো। সেকেন্ড হচ্ছে যে ছবিটি ভিএফএক্স কেমন হয়েছে, তৃতীয় হবে ছবিতে যারা যারা অভিনয় করেছে তাদের কেমন লেগেছে এবং ওভারঅল এই গল্পটিকে আমি 10-এর মধ্যে কত রেটিং দিচ্ছি, ঠিক আছে। প্রথমে আসি ছবিটির গল্পটি। গল্পটা আমাদের দারুণ লেগেছে। আমি এবং আমাদের চ্যানেলের একজন থাকে পার্টনার, যে ব্যাকে সব কিছু সামলায়, ছোটো চ্যানেল কিন্তু সব কিছু ওই সামলায়। তো তাকে নিয়ে গেছিলাম, সে আমি একসঙ্গে যাই। তো সেখান থাকতে এতটা ভালো লাগছিল এবং দেখতে দেখতে আমরা আলোচনা করছিলাম বিগত কয়েক বছরের মধ্যে কম বাজেটের মধ্যে, কেন বলছি কম বাজেটে তোমরা বুঝতে পারবে, কম বাজেটে মানে বলিউড সাউথের তুলনায় কম বাজেটের মধ্যে এই রকম ছবি আমরা দেখিনি এবং এতটা মনটা ভরে গেছে। অশোক, তিনি আপনারা সবাই জানেন যে সম্রাট অশোক, ওনার যে বাণী, ওনার যে সব কিছু, সেগুলো 9খানা বইতে উনি কনভার্ট করে দিয়ে গেছিলো এবং 9টা বই 9জনের কাছে কিন্তু লুকানো ছিল এবং তারা লুকিয়েছিল। এবং এখানে যে ভিলেনের যে পার্টটা করছে সে 8খানা বই পেয়ে গেছে, এবার একখানা বই সে পায়নি। এবার সেই একখানা বইটাই হচ্ছে কিন্তু গল্পটা, একখানা বই গল্পটা কিন্তু। এইবার সেই একখানা বইটাই মানে যে একখানা বই খুঁজে পাবে এবং সেটার সঙ্গে তেজা সারজার কী কমিউনিকেশন রয়েছে, কী মিল আছে, সব কিছু সে কী করবে এবং তার লাঠি, মেন যে এই গল্পটার মেন হিরো হচ্ছে কিন্তু লাঠিটা, লাঠিটার কাজ কী, এই সব কিছু জানতে গেলে কিন্তু আপনাদেরকে সিনেমা হলেতে গিয়ে এই ছবিটি দেখতে হবে, মিরাই। এবার আসি এই ছবিটির ভিএফএক্সে। বস, তুমি যখন এই ছবিটি যখন দেখবে সিনেমা হলেতে, এবং আমি তোমাদেরকে প্রেফার করব তোমরা মাল্টিপ্লেক্সে অ্যাকচুয়ালি এই বইটা মাল্টিপ্লেক্সে দেখো। মাল্টিপ্লেক্সে দেখলে না এই ছবিটা অ্যাকচুয়ালি মজাটা তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? বা সিঙ্গেল স্ক্রিন তোমরা যেখানে মোটামুটি দেখো সিনেমাটা। কেন বলছি, এর যে ভিএফএক্সের কাজটা, ছবিটি যতটা সম্ভব আমাদের কাছে শুনতে পেয়েছি এটা 50 থেকে 60 কোটি টাকার মধ্যে কিন্তু মাত্র এই ছবিটি। কেন মাত্র বলছি, আমাদের মাত্র মানে কারণ যেটা 200 কোটি 300 কোটি যে গল্পগুলো হয়, ঠিক আছে, সাউথ কেন বলিউড কেন, তার থাকতেও বেশি। তো তারা দেখিয়ে দিল এবং বলিউডকেও দেখিয়ে দিল যে মাত্র 60 কোটি টাকার মধ্যে, 50 থেকে 60 কোটি টাকার মধ্যে এই রকম একটা ভিএফএক্সের কাজ করা যায়। প্রথম থাকতে শেষ পর্যন্ত তুমি যখন এই ছবিটি দেখবে না, এত সুন্দর, এত সুন্দর ভিএফএক্সের কাজগুলো করেছে, মন ভরে যাবে, মন ভরে যাবে। এত সুন্দর ভিএফএক্স, মানে প্রথম থাকতে একদম শেষ পর্যন্ত তোমাকে যা সিট থাকতে তোমাকে উঠতে দেবে না, একটুকু বোরিং ফিল করাবে না। এবং এর ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো, যে বিজিএমগুলো বাজছে, তার সঙ্গে প্রতিটা সিনের সঙ্গে কিছু সিনের সঙ্গে যে বিজিএমগুলো বাজছে, সেইগুলো বস না শুনতে দারুণ লাগবে তোমার। মানে তোমার যে সিনেমাটি দেখার যে একটা এক্সাইটমেন্ট, সেই এক্সাইটমেন্টটা কিন্তু আরও ক্রিয়েট করে দেবে। এই রকম লেভেলের কিন্তু ভিএফএক্স এবং বিজিএম মিউজিক টিউজিক এগুলো হয়েছে। এবার আসি অভিনয়তে। দেখো, সত্যি কথা বলতে এখানে মেন যে হিরো, যে নায়ক, ঠিক আছে, তার মানে তেজা সারজা, ওনার আগের বই আমি হনুমানটা দেখেছিলাম, এর আগে আমি কোনো বই দেখিনি। হনুমানে আমার যেরকম লেগেছিল তার থাকতে বেশি কিছু আমার এইখানে লেগেছে, বিশ্বাস করো। এবং হনুমানের থাকতেও এইখানে বেটার লেগেছে। সেখানে তো ছিল ভক্ত, এবং এখানে কি সেটা তোমরা জানতে পারবে, ঠিক আছে। সিনেমাটি দেখলে ব্যাপক মন ভরে গেছে ওর অভিনয়টা দেখে, এতটা মন ভরে গেছে না, মানে অ্যাকচুয়ালি এই রকম অভিনেতা এবং এত নিখুঁত অভিনয় করেছে, তুমি জাস্ট না এভাবে তাকিয়ে থাকবে এবং আলাদা একটা ভার্সানে চলে যাবে। এত ভালো অভিনয় করেছে। তার সঙ্গে যে মায়ের যে পার্ট করেছে, আমি ওনার নামটা জানি না, উফ কি পার্ট করেছে, কি অভিনয়টা করেছে বস। মানে আমি বলছি না যে এই রকম সিনেমা খুব কম আসে এবং এই রকম সিনেমা মিস করা যায় না। পয়সা উসুল, পয়সা উসুল সিনেমা কিন্তু এটা হয়েছে। এক কথায় এই ছবিটিকে যদি রেটিং দিই 10-এ কিন্তু খুব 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 কম করে হলেও কিন্তু আমি 8 থেকে 8.5 দেবো। কারণ A to Z সব কিছু ভালো লেগেছে, শুধু একটাই জিনিস খারাপ লেগেছে, সেইটা হচ্ছে এখানে যে ভিলেনের যিনি পার্ট করেছে ওনাকে আমার সত্যি কথা বলতে বিশ্বাস অনেস্ট বলছি আমার পোষায়নি অতটা, মানে তেজা সারজার সামনে অতটা কিন্তু আমার মানে অতটা আমার এ লাগেনি, ভালো লাগেনি। বাদ বাকি মোটামুটি সব কিছু A to Z একদম দারুণ লেগেছে। তোমরা যদি দেখে থাকো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, nice day, tata, bye bye.